আসন্ন নির্বাচনের আগে ঘর গোছাতে মরিয়া ঘাসফুল শিবির। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মদনমোহনপুরে বিশাল বাইক মিছিলের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করল তৃণমূল কংগ্রেস। নতুন অঞ্চল নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পরই এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজনৈতিক পারদ চড়ল এলাকায়। সরাসরি বিজেপিকে কড়া হুঁশিয়ারি দিয়ে এলাকা দখলের বার্তা দিলেন নবনিযুক্ত সভাপতি ও চেয়ারম্যান। সম্প্রতি দলের সাংগঠনিক রদবদলে মদনমোহনপুরের অঞ্চল সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন জিতেন কৈবর্ত এবং চেয়ারম্যান হয়েছেন শেখ জাকির আলী। দায়িত্ব নেওয়ার পর এটি ছিল তাদের প্রথম বড় কর্মসূচি। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শেখ শফিক। শফিক, কোতুলপুরে যে তৃণমূলের বিশাল বাইক মিছিল ছিল, এই মিছিল থেকে কি কি দাবি ছিল, মিছিলের কারণটা কি ছিল?
দেখো, একেবারেই কিন্তু বাঁকুড়া জেলার একের পর এক ব্লক সভাপতি, তার সাথে সাথে কিন্তু অঞ্চল সভাপতি, তার সাথে সাথে চেয়ারম্যানদের কিন্তু ব্যাপক রদবদল দেখা যায়। আর তারপরেই কিন্তু বেশ কিছু নবীন ব্লক সভাপতি সহ এবং অঞ্চল সভাপতিদের সিলেকশন করা হয়। তারপরেই তারা কিন্তু দায়িত্বপ্রাপ্ত পান এবং দায়িত্ব পাবার পরেই একদম চেয়ারম্যান লিটনের নেতৃত্বে কোতুলপুর ব্লকের একদম মদনমোহনপুর অঞ্চলে কিন্তু একাধিক অর্থাৎ প্রায় হাজারেরও বেশি বাইক নিয়ে কিন্তু পুরো ওনার যে এরিয়া অর্থাৎ একুশটি বুথ পরিক্রমা করেন এবং এই বুথের প্রত্যেকটা দুয়ারে দুয়ারে পৌঁছে যাওয়ার কারণ একটাই হচ্ছে ওই অঞ্চলে কিন্তু বিজেপির ব্যাপক প্রভাব রয়েছে, সেই প্রভাবকে হাঁটাতেই কিন্তু এই বাইক মিছিল বলে জানিয়েছেন চেয়ারম্যান। তার সাথে সাথে কিন্তু এটা শুধুমাত্র ট্রেলার ছিল, তারপরে আরো অসংখ্য দেখানো যাবে, এটুখানিও বলেন এখানকার নেতৃত্বরা।
ধন্যবাদ শফিক। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সম্প্রতি দলের সাংগঠনিক রদবদলে মদনমোহনপুরের অঞ্চল সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন জিতেন কৈবর্ত এবং চেয়ারম্যান হয়েছেন শেখ জাকির আলী। দায়িত্ব নেওয়ার পর এটি ছিল তাদের প্রথম বড় কর্মসূচি।
ভূতটাকে বার করার লেগে আজকেই এক হাজার মোটরসাইকেল র্যালি দিয়ে আমরা একটা লক্ষণ গণ্ডির অর্থাৎ ঘর বন্ধ করতে চেষ্টা করেছি। এই মিছিলে আপনারাই দেখতে পাচ্ছেন যে মানুষ কতটা স্বতঃস্ফূর্ত এবং কতটা আনন্দের সাথে এই গ্রাম বাংলায় এখন প্রত্যেকটা পরিবার চাষের কাজে নিযুক্ত, তা সত্ত্বেও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা পরিবার থেকে সবাই কিন্তু এই মিছিলে এবং বাইক মিছিলে অংশ।